এ বন্ধু খেল খেল।
বন্ধু আমারটা লাগছে রে, বন্ধু আমারটা লাগছে রে।
কাই রে ওটা আমার ছাব্বির নয়, ইয়ে কইসং স্কুল যাবার সকালে উঠি, এই স্কুল না যায় আসি দেখো পাড়ার ছাগুলির সাথে মার্বেল খেলবার নাকি। এ বাবা সাব্বির, সাব্বির,
এ সাব্বির তোর বাপ আসবে রে।
এ বাবা সাব্বির, আয় আয়, তোকে স্কুল যাওয়া নাকি ভাই, তাড়াতাড়ি আয়।
না আব্বা, মুই আজকে স্কুল যান না, মুই আজকে মার্বেল খেলাম।
কি কইস স্কুল যাবার নইস মানে? থাকিস তো, তোর কি অবস্থা করং দেখ। খুব বাড়ি গেছে, স্কুল যাবার নয়। কি রে তুই স্কুল যাবার নইস? হ্যাঁ স্কুল যাবার নইস? এই মারগুলোর সাথে মার্বেল খেললে তো জীবন চলবে।
না আব্বা, মুই স্কুল যান না, মুই মার্বেল খেলাম।
ফির কইস মার্বেল খেলাম, চল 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 চল। স্কুল যাবার নইস মানে পড়া বাদ দিয়ে আও। ফির বাদ দাও তো আয়। খুব বাড়ি গেছি, স্কুল নিয়ে যাবে আজকে মুই।
উইর বাপ আজকে উইর থই গেলে আজকে উই কষান্ডা দিবি আজকে।
আরে মোর মা কখন বেন আসি মুখো কষে রে।
এ চলো রে খেলা বাদ দিয়ে বাড়ি যাই। এ চলো রে বাই যাই, আসো খেলা বাদ দিয়ে বাড়ি যাই।
কিরে করে গেলু রে? এই বেড়াও তাড়াতাড়ি।
মুই আজকে স্কুল যান না।
আর বাচ্চা কয় কি রে, পেন্টি কেন করে আনতো রে? ওই কয় কি রে, করে গেলে ডাহাও গিয়ে পিটিস্তান গুড়াই আজকে। গেল কোটে গেল কোটে খুঁজি পাং না, এই দেহা পালে আজকে ডাঙে আজকে জীবন শেষ করি। গেল কোটে ওইটা নয়,
এ ইয়ে রে, এ বাঁচাও রে, এ আপিস রে, বাঁচাও রে, মোর আব্বা আইছে রে, এ মুই মার্বেল খেলবা যাম রে।
তুই ছাদের উপরে কি করিস? তোর দেহা কি অবস্থা করং, স্কুল না যায় মার্বেল খেলবার যাওয়া তোর।
আজকে মোর আব্বা আইছে রে, আজকে মোক মারি ফেলাইবে রে।
কয় কি রে, নামিস নাই এলাও।
আমি স্কুল যান না, মোক ডাঙ্গা বাদ দাও।
স্কুল না যায় তুই মার্বেল খেলবার যাওয়া, তো শিক্ষা করতে যে কি হয়েছে মুই তাহে দেখিম।
আব্বা আমি নামক নামক মোক ডাঙ্গান না, মুই নামক।
খুব বাড়ি গেছিস তুই, খুব বাড়ি গেছিস, স্কুল না যাওয়ার ভয়তে পালাস ওটে পালাস, স্কুল না যাওয়ার বলে কান্দা হ্যাঁ খুব পাচ্ছি। যা বই ধরি আয়, বই ধরি এসে সোজা স্কুল যাবো যা। না যা মার্বেল খেলা।
আমার আমি মারছি আমি মারছি।
মোর মার।
আব্বা তো নাই, মুইও ইমিয়ানের সাথে যাও ওটা মার্বেল খেলাম। এই ইমিয়ান, এই ইমিয়ান রে, থামো রে থামো, মুইও যাই।
এই মিয়ান, ও তো সাব্বির স্পেন না রে, আয় আয় আয়, আজকে খেলা জমবে, আয় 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 আয়।
সাব্বির আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, আয় আয়, খেলা খেলাম আজকে, খেলা জমবি আজকে। এ সাব্বির ফিরবেন তোর বাপ এসে আসিবেন, আমারও মাটিয়ে চাটায়। তুই বাই যা, খেলা খেলা বাদ দি স্কুল যা তুই।
এ মুন্দিয়ান মোর বাপক ডাঙ্গাই ডুঙ্গে ভুরকি বার করে দাম, তুই আস দিন তারে চিন্তা করিস।
এ আল্লাহ দোকান বাদ দিয়ে খেলা শুরু করো তো, আজকে খেলা জমবে খেলা।
এ চলো।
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 এ সাব্বির পড়া পর। এ কি হল পর?
স্যার মুই পাং না।
কি এত বড় হয়ে গেছিস তুই পড়বে পাইস না? এ সিধু এ ক খর বই দে। এ লা ক খ পর। কিরে পড়িস দেখে?
স্যার মুই পাং না।
কত ছাত্র মুই ঠাকা আলি দিয়ে পড়া পড়া তুই তুই পড়া না পাই, ঠাকা আলি ডাক গেলে আপনি পড়াছি।
ওক স্যার, কালকে মুই পড়া পড়ি আসিম।
এ আজকে তোমার ছুটি, বাড়ি যাও।
এ আজকে তাই মুই এই স্কুলের নেতা, আই মোর উপরে আও করবে, স্কুলে থাকতে পার নয়, কাল্লা কাটি দে।
ক্লাসে নেতা খায় সেটা কালকে দেয়া যাবে, মোর বাড়ি অতি যাস, অর্থে হবে আসল খেলা। আমি থাকতে আমার নেতার উপরে মাথা কামাস, খালি আসি দেখিস কাল্লা চার ভাগা করিম। বাড়ি গেলাম, আমার দি যাস খালি, আয় চল। আরে নেতা চিন্তা করেন না, আমরা তখন টোকাই ছেলে, কালকে হবে খেলা, আমরা মাঠত আসবেন না, স্কুল যখন আমার দখলে, আমরা কি করবে আমার যাবো আমার বাড়ির ওদি।
তুই ঠিক করছিস ইমেল, চল তাহলে বাড়ি যাই।
এ আচার নেবেন রে, আচার, চানাচুর, বাদাম, আচার আচার। এ আচার নেবেন রে, আচার, বোতলে দই, আচার, চানাচুর, বাদাম, আচার আচার। এ আচার নেবেন রে, আচার, ছোট সোনামণিরা আচার খায় আর মজা পায়। আচার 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 নেবেন, আচার আচার, ছোট সোনামণিরা খায় কত মজা পায়, আচার আচার।
তোমাকে চিনা চিনা লাগে, এখানে পরিচয় দাও তো।
একের সাথে স্কুল পড়ছিলাম প্রাইমারি, মোক চেনেন নাই? মুই তোমার বন্ধু সাব্বির।
ওরে তুই এলা শুনছি তোকে চিন্নুং রে ভাই, তোর কথা এই হাল এই হাল নিছিস কে রে ভাই, অন্য কিছু করি খাবার পাস নাই।
তোমার পড়ালেখা করি তোমরা চাকরি করে খাইছেন, মুই পড়ালেখা নাই করং দেই মোর কপালত এগলে।
তুই পড়া পড়ি তো ভালো চাকরি পাইছ, হোক এই যে মোর বেড়া কান্দেন লাগছে, মোর বেড়া জন্য আচার দে নে, ভাঙড়ি দিয়ে আচার দে।
এ আচার নেবে আচার, ভাই ভাবিরা আচার নিয়ে যাও আচার, ছোট্ট সোনামণিরা আচার খাও আচার, এই আচার নিয়ে যাও আচার, আচার নেবেন, আচার, আচার।